আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, Nasa Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকের আমাদের বিষয় হচ্ছে প্রচুরক। পরিসংখ্যানের প্রচুরক খুবই গুরুত্বপূর্ণ জিনিস। অনেক সময় প্রচুরক থেকে দুই ধরনের অঙ্ক আসে। একটা হলো প্রচুরকের সূত্র, এটা ক হিসাবে আসে। তো প্রচুরকের সূত্র আসলে আমরা প্রচুরকের এই সূত্রটি লিখব। পাশাপাশি আমাদের এই সূত্র থেকে সূত্রের একটা বিবরণ দিতে হবে, আমরা সূত্রটি মুখস্থ করব। এখন সূত্রের যে বিবরণ, এই বিবরণটি আমরা খুব সহজে দিতে পারবো সূত্র থেকে, কিন্তু আমাদের বোঝার স্বার্থে আমরা উপরে যে সারণী আছে সারণী থেকে নেব। যেমন উপরে সারণী থেকে লক্ষ্য করে সবচেয়ে বড় গণসংখ্যা হলো 25, মানে 25। এই 25-এর শ্রেণীব্যাপ্তি হলো 48 থেকে 53। এখানে 48 হলো নিম্ন সীমা, অর্থাৎ L equal to 48। যদি আমরা কথায় লিখি তাহলে আমরা লিখতে পারি বড় গণসংখ্যার শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমা। পরীক্ষার সময় আমরা চাইলে এই যে L equal to 48 এটা লেখার সংখ্যা না লেখলে হবে, আমরা শুধু বিবরণটা দিলেই হবে। যেমন L equal to এই বিবরণটা দেব। এখন আসি আমরা F1। F1 বলতে আমরা বুঝি সবচেয়ে বড় যে গণসংখ্যা, এই গণসংখ্যার পূর্বের গণসংখ্যা, যেমন এখানে আছে কত, আমাদের আছে 18, অর্থাৎ আমরা F1 equal to পাই 25 বিয়োগ 18। অর্থাৎ যদি আমরা বিবরণ হিসেবে লিখি, আমরা লিখতে পারি সবচেয়ে বড় গণসংখ্যা থেকে তার পূর্ব, সবচেয়ে বড় গণসংখ্যা থেকে তার পূর্বের গণসংখ্যা বিয়োগ। এখন আমরা আসি F2। F2 বলতে আমরা বুঝি এই একইভাবে সবচেয়ে বড় গণসংখ্যা যেমন 25, সেখান থেকে তার পরবর্তী গণসংখ্যা আছে 8, 8 বিয়োগ, অর্থাৎ 25 থেকে 8 বিয়োগ করতে হবে। অর্থাৎ যদি এটা আমরা বিবরণ হিসেবে লিখি, লিখতে পারি সবচেয়ে বড় গণসংখ্যা থেকে তার পরবর্তী গণসংখ্যা বিয়োগ। এখন আমরা খেয়াল করি, আমরা বিবরণগুলো কিন্তু দিচ্ছি। আমরা এখানে পরীক্ষার সময় আমরা চাইলে কিন্তু না লিখলেও পারি, যেমন 48, ঠিক আছে, সংখ্যাগুলো আমরা না লিখলেও পারি। আমরা L equal to F equal to F2 equal to আমরা চাইলে এই বিবরণগুলো দিলেই হবে, সংখ্যা না লিখলেও হবে। এরপর আসছে আমরা এইচ। এইচ বলতে আমরা বুঝি শ্রেণীব্যাপ্তির পার্থক্য, যেটা আমরা গণলে পাই, যে কোনো একটা শ্রেণীব্যাপ্তি আমরা গুনি, গণলে আমরা খুব সহজে পাই থাকে 6। এখন আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে, এখানে কিন্তু পরীক্ষার সময় আসবে হলো প্রচুরকের সূত্র, এটা ক হিসেবে আসতে পারে। এক্ষেত্রে আমরা এই প্রচুরকের সূত্রটা লিখব আর পাশাপাশি আমরা বিবরণটা দিব। এই যে বাংলায় যে বিবরণ, আমি আবারও বলতেছি, এখান থেকে ছোট প্রশ্ন আসবে, কিন্তু ছোট প্রশ্ন, ছোট প্রশ্ন, আমরা শুধু জাস্ট বিবরণটা দিব, অর্থাৎ বিবরণটা দিলেই আমাদের ক প্রশ্নটা হয়ে যাবে। তবে আমরা এটা যদি বুঝি, এই প্রচুরকের সূত্র বিশ্লেষণ করলে আমরা প্রচুরক থেকে যে কোনো অঙ্ক আসলে পারবো। আমি আমার পরবর্তী ভিডিওতে অবশ্যই প্রচুরক কীভাবে নির্ণয় করা যায় এই জিনিসটি আমি বিশ্লেষণ করব। তবে এই জন্য তোমরা বারবার আমার এই ভিডিওটি অবশ্যই।